বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে আজকে ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে টসে জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারতের অধিনায়ক রোহিত শর্মা। টসে জিতে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারেই বাংলাদেশি পেসার শরীফুল ইসলামের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে প্যাভিলিয়নের পথে হাঁটেন সঞ্জু স্যামসন। তবে এরপর 48 রানের জুটি গড়েন অধিনায়ক রোহিত শর্মা এবং ঋষভ পান্ত। ভারতের দলীয় 59 রানে রোহিত শর্মা ব্যক্তিগত 19 বল থেকে 23 রান করে মাহমুদুল্লাহ রিয়াদের শিকার হন। এরপর উইকেটে নেমে ঝড়ো ব্যাটিং করতে থাকেন সূর্যকুমার যাদব। মাত্র 18 বল থেকে 4 চারে 31 রানের ঝড়ো ব্যাটিং করেন তিনি। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলেন হার্দিক পান্ডিয়া। মাত্র 23 বল থেকে 40 রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। আর এতেই 20 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 182 রান সংগ্রহ করে ভারত। 183 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। মাত্র 10 রানের মধ্যে নিজেদের টপ অর্ডারের তিন ব্যাটারকে হারায় টাইগাররা। বাংলাদেশের পক্ষে সৌম্য সরকার রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নের পথে হাঁটেন। 8 বল থেকে 6 রান করেন ডানহাতি ক্লাসিক ব্যাটার লিটন কুমার দাস। এছাড়া অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মাত্র 6 বল থেকে করেন 0 রান। 4 নম্বর পজিশনে তাওহিদ হৃদয় 14 বল থেকে 13 রান করে লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছিলেন, তবে আকসার প্যাটেলের শিকার হয়ে তাকেও ফিরতে হয় প্যাভিলিয়নে। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট হাতে দুর্দান্ত ব্যাট করেছেন। রিটায়ার্ড হার্ট হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে 28 বল থেকে 40 রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। তার ইনিংসটি সাজানো ছিল 4টি 4 ও একটি 6-এর মারে। এছাড়া সাকিব আল হাসান 34 বল থেকে ধীর গতির 28 রান করেন। আর এতে ক্রমশই ম্যাচের সমীকরণ কঠিন হচ্ছিল বাংলাদেশের জন্য। শেষ 3 বলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 64 রানের। এমন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। এদিকে ম্যাচ হেরে হতাশা প্রকাশ করেছেন নাজমুল হোসাইন শান্ত। ম্যাচ শেষে তিনি বলেন, দলের ব্যাটাররা আবারও ব্যর্থ হয়েছে। আমাদের টপ অর্ডার আজকে দাঁড়াতেই পারেনি। আমাদের ব্যাটারদের ব্যর্থতার কারণেই ম্যাচ হেরেছি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।